কোরআনের তাফসিরে আমাদের কতিপয় মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বসার সৌভাগ্য দান করেছেন। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা সবাই শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শত সহস্র লাখো কোটি দুরুদ ও সালাম পেশ করেছে নবী মুহাম্মদ, সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রব্বুল আলামিন, তুমি কবুলে মঞ্জুর করে নাও। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আমাদের মাতৃভূমি বাংলাদেশের প্রেক্ষাপটে একটা গুরুত্বপূর্ণ দিন অতিবাহিত করছি, যেই দিনটি সারা পৃথিবীতে সকল ভাষাভাষী মানুষের কাছে সুপরিচিত হয়ে আছে, যেটাকে আমরা আজকে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে হিসেবে জানি এবং চিনি। তো ভাষা নিয়ে পৃথিবীর জীবনের উপরে আমরা জানি যে বর্তমান বিশ্বের তথ্য মতে ভাষা নিয়ে পৃথিবীতে কোনো জাতি প্রাণ দেয়নি, আত্মহুতি দেয় নাই, বা এত বড় কোনো ত্যাগ স্বীকার করেনি, যেটা আমরা বাংলাদেশি মানুষ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেটা আমরা করেছি। তবে ভাষার সাথে আল্লাহর কি সম্পর্ক, মাতৃভাষার সাথে আল্লাহর কি সম্পর্ক, মাতৃভাষা সম্পর্কে আল্লাহ কি অর্ডার দিয়েছেন, কি কথা বলেছেন, সেই বিষয়গুলো আজকে বিশেষ করে মাতৃভাষা হওয়ার কারণে, মাতৃভাষা ঐতিহাসিক এই মাতৃভাষা দিবস হওয়ার জন্য আমি এই বিষয়টা একটুখানি বেছে নিয়েছি আজকে, যেহেতু সারা দেশে সারা পৃথিবীতে এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা হচ্ছে, কথা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমরা জানি যে বর্তমান পৃথিবী এবং আদম আলাইহিস সালামের পৃথিবী এক নয়। আদম আলাইহিস সালামের পৃথিবী সেই পৃথিবী আছে, আল্লাহ সেই পৃথিবীর তো আর জায়গা পরিমাণটা বাড়াই দেন নাই। আল্লাহ পৃথিবী সৃষ্টি করার পর থেকে যেই পৃথিবীটা রেখেছিলেন যতটুকু জায়গার উপরে অতটুকু জায়গার উপরেই আছে, কিন্তু আদম আলাইহিস সালামের যে ভাষা দিয়ে প্রেরণ করেছিলেন সেই ভাষার পরিধি বৃদ্ধি পেয়েছে। বর্তমান এই আজকের 2025 সালের এই আজকের দিন পর্যন্ত সারা পৃথিবীতে ভাষার সংখ্যা জানতে হলে আমরা জানতে পারি যে পৃথিবীতে 7099টি ভাষা আছে। 7099টি, 7099টি ভাষা বর্তমান পৃথিবীতে আছে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনকে দিয়েছেন আরবি ভাষাতে এবং তওরাত, জাবুর, ইনজিল এগুলো ছিল হিব্রু ভাষাতে, বা 100খানা সহিফা ছিল যেগুলি নবী এবং রাসূলদের ওই এলাকার যে ভাষা সুপরিচিত ছিল সবাই বুঝত, ওই নবী ওই রাসূল ওই এলাকাতে যে ভাষায় কথা বলতেন সবাই তার কথা বুঝবে, সেই ভাষাতেই মূলত আল্লাহর পক্ষ থেকে সহিফা দেওয়া হয়েছিল। তো ভাষার জন্য, ভাষার যে ইম্পর্টেন্স অফ ল্যাঙ্গুয়েজ, এটা আল্লাহ দিয়েছেন। ভাষার উপরে গুরুত্ব রাখতে হবে, ভাষার উপরে ভালোবাসা রাখতে হবে। আল্লাহ যে ভাষা আমাকে দিয়েছেন সেই ভাষার মর্যাদা রক্ষা করতে হবে, এই অর্ডার আল্লাহর। আল্লাহ পবিত্র কোরআনের বিভিন্ন জায়গাতে ভাষা নিয়ে কথা বলেছেন। আমরা যদি কোরআনটাকে একটুখানি রিসার্চ করি, আমরা দেখব যে বানী ইসরায়েলের মধ্যে আল্লাহ ভাষা নিয়ে কথা বলেছেন, সূরা কাহাফের মধ্যে আল্লাহ ভাষা নিয়ে কথা বলেছেন। ভাষার গুরুত্ব এত বেশি, আল্লাহ যে বিষয়টাকে বেশি গুরুত্ব দেন সেই বিষয়টা বুঝতে হবে যে তার গুরুত্ব অবশ্যই বেশি আছে। আমরা জানি যে সলাত এবং যেখানে সলাতের কথা বলেছেন সেখানে জাকাতের কথা বলেছেন। অ্যাটলিস্ট 82 জায়গাতে সলাতের কথা বলেছেন, 82 জায়গাতে জাকাতের কথা বলেছেন। কেন বলেছেন? এটি বুঝিয়েছেন যে মানুষের কাছে এটার গুরুত্ব অনেক বেশি, আল্লাহর পক্ষ থেকে এটা দাম দেওয়া হয়েছে বেশি, তাই মানুষকে দাম দিতে হবে। ভাষার উপরে গুরুত্ব আল্লাহ দিয়েছেন, সুতরাং আল্লাহ দিয়েছেন, আমাকে গুরুত্ব দিতে হবে, আল্লাহর দেওয়া মর্যাদা আমাকে রাখতে হবে। সূরা কাহাফের মধ্যে আমরা দেখতে পাই যে যুলকারনাইন সারা বিশ্ব যখন জয় করলেন, বিশ্ব জয় করে পশ্চিমের দিকে জয় করলেন, পূর্ব দিকে জয় করলেন, এবার তার জয়ের মাল্য যাচ্ছে উত্তরের দিকে। সেখানে যে ওই কওমের ভাষা বুঝলেন না, তাই তিনি দোভাষী নিয়োগ করলেন। যুলকারনাইনের ভাষা ওই কওমরা বুঝছে না, আর কওমের ভাষা যুলকারনাইন বুঝছে না। তারপরে আল্লাহ তো ব্যবস্থা করে দিলেন। তারপরও ভাষা না বোঝার কারণে কোনো আল্লাহর বাণী বুঝতেও সমস্যা হয় না, অথবা কোনো বিশেষ নবী বা রাসূল বা তাকে দায়িত্ব দেওয়া হয়, উনিও দায়িত্বকে পেয়ে অবহেলা করেন না, কারণ ভাষা সেখানে বুঝেই তিনি কাজ করেন। তো পৃথিবীর জমিনের উপরে আমরা বসবাস করার সুযোগ পেয়েছি এই বাংলাদেশের ভূখণ্ডের উপরে, আর বাংলা ভাষাভাষী মানুষ আমরা। এই বাংলা ভাষার স্রষ্টাই হলেন আল্লাহ। শুধু বাংলা ভাষার নয়, 7099টি ভাষা আছে, 7099টি ভাষার স্রষ্টা হলেন আল্লাহ। তার প্রমাণটা কোথায়? তার প্রমাণটা আজকে যে আমি সূরা রহমান থেকে চারটি আয়াত, ছোট্ট ছোট চারটি আয়াত তেলাওয়াত করেছি, এর মধ্যে প্রমাণ আছে। এছাড়াও প্রমাণ আছে কোথায় বললাম যে সূরা বানী ইসরাইলের মধ্যে আল্লাহ বলেছেন, সূরা কাহফের মধ্যে আল্লাহ বলেছেন, সূরা তহার মধ্যে বলেছেন, সূরা আম্বিয়ার মধ্যে বলেছেন, তারপরে সূরা মারিয়ামের মধ্যে আল্লাহ বলেছেন, সূরা হাজ এর মধ্যে বলেছেন, আলিফ লাম আস সিজদার মধ্যে আল্লাহ ভাষা নিয়ে কথা বলেছেন।
হামিম আর সিজদার মধ্যে আল্লাহ ভাষা নিয়ে কথা বলেছেন। সূরা আর রুমের মধ্যে ভাষা নিয়ে আল্লাহ কথা বলেছেন। সূরা ইব্রাহিমের 22 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ভাষা নিয়ে কথা বলেছেন। সূরা রহমানের 1, 2, 3 এবং 4 নম্বর আয়াতে আল্লাহ ভাষা নিয়ে কথা বলেছেন।